নমস্কার, এখন দেখছেন জ্যোতির রান্নাঘর, কিন্তু আজকে রান্নাঘরে জ্যোতির রান্না দেখবেন না, তো জ্যোতির আজকে দুপুরের মেনু দেখবেন। দেখুন দেখুন, দিয়ে দিলাম ভাত, একটু নুন, বিউলির ডাল, আলু পোস্ত, অল্প করে একটু বাঁধাকপি, একটু কচুর শাক। আজকে নিরামিষ, সেই জন্য আজকে বিউলির ডাল, আলু পোস্ত, ভাত, নুন, আর এটা বাঁধাকপি, আর এটা কচুর শাক। আজকে নিরামিষ বলে আজকে আমাদের এই মেনু। দেখুন আর কার কার এই মেনুগুলো খেতে পছন্দ জানাবেন। খুব গরম পড়ে গেছে, বিউলির ডাল পেটের ঠান্ডা করবে, পোস্তটাও পেট ঠান্ডা করবে, শরীরও ঠান্ডা থাকবে। কচুর শাকটা খাওয়া খুবই উপকার। বাঁধাকপি এখন ভালো লাগে না, ওই জন্য বাঁধাকপিটা আমি হচ্ছে গিয়ে কালো জিরে দিয়ে আর আলু দিয়ে রান্না করেছি। ওর মধ্যে শুধু আদা বাটা দিয়েছি, আর কোনো রকম মশলা দেইনি, কেন এখন তো খেতে ভালো লাগে না, সেই কারণে। দেখুন আপনাদের কার কার এটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আজকে দুপুরের খাবারটা কেমন লাগছে জ্যোতির রান্নাঘরে। জ্যোতির রান্নাঘরের এই খাবারটি ওর মা আজকে প্লেটটি সাজাইছে, ওর ভাই খাবে, এখন খেতে বসবে। আজকে শনিবার বলে আজকে আমাদের এরকম খাবার। দেখতে থাকুন। দেখুন প্লেটটা কত সুন্দর লাগছে দেখতে। এরকম করে সাজিয়ে গুজিয়ে যদি কেউ খেতে দেয় কত ভালো লাগে খেতে। যদি আমের টক তো এখন খাবো না, কেন আমাদের তো নীল আছে, নীলটা হলে গঙ্গায় দিয়ে তারপরে আমের টক, যদি এর মধ্যে একটু আমের টক হয়ে যেত আরও খুব ভালো হতো, জমে যেত দুপুরের খাবারটা। কিন্তু আজকে তো আমের টক করতে পারলাম না। আর একদিন আমের টক করে আপনাদেরকে দেখাবো সেই মেনুটি। দেখুন কত সুন্দর হয়েছে। আলু পোস্তটা খেতে খুব ভালোই লাগে, ঝিঙে আলু পোস্ত তো ভালোই লাগে। আলু পোস্তটা আলু পোস্ত বাবা ভালোবাসতো, সেই জন্য ছেলেও ভালোবাসে খেতে, ছেলেকে ওই জন্য করে দিলাম। ওর বাবাও খুব ভালোবাসতেন, এখন ছেলেও ভালোবাসছে। দেখুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেল আইকনটি টিপে সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে দেবেন আর পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।